আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা নয় বিশ্বাস ভালো আছেন এবং ভালো থাকুন, ভালো থাকার চর্চা করুন। আমাদের এখানে মানুষের মূল্যায়ন হয়, আসলে আমরা মানুষকে মূল্যায়ন করি তার ক্যারিয়ারের উপর বেস করে, তার সামাজিক মর্যাদার উপর বেস করে এবং সেই মানুষটা তার ক্যারিয়ারে কতটুকু সাকসেস তার উপর ডিপেন্ড করে। এবং আমরা প্রথমেই বলব, মানে একজনকে জানার জন্য বা বোঝার জন্য প্রথমেই জিজ্ঞেস করে ফেলি আপনি আসলে কী করেন। কিন্তু আমার কাছে অনেক দিন আগে থেকেই মনে হয়েছে যে আমরা যেভাবে আসলে একজন মানুষকে ডিফাইন করি বা একজন মানুষকে মূল্যায়ন করি, সেটি আসলে কতটুকু যথার্থ, কতটুকু ঠিক। শুধুমাত্র টাকার উপর বেস করে কি একজন মানুষকে মূল্যায়ন করা যায়? আমাদের সোসাইটিতে কিছু মানুষ আছে যারা খুবই প্রভাবশালী, বিত্তশালী মানুষ, কিন্তু সত্যিকার অর্থেই তারা কি আমাদের অনুসরণীয় বা অনুকরণীয় মানুষ? আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষ আমরা আশা করি বা মানে আমরা চাই যেন আমাদের ফ্যামিলির প্রত্যেকটা সদস্য ওয়েল এস্টাবলিশড একটা জায়গায় পৌঁছায়, এবং যারা ওয়েল এস্টাবলিশড জায়গায় পৌঁছাতে পারে না বা পারে না তাদেরকে আমরা একটু হেয় প্রতিপন্ন করি বা ছোট করে দেখি বা তাদেরকে সারা জীবনই নিগৃহীত হতে দেখি বা নিগৃহীত আমরা করি সবসময়। আসলে যারা ওই মেধার বহিঃপ্রকাশ ঘটাতে পারে না বা যারা সমাজের ওই উঁচু স্তরের জায়গাটা ছুঁতে পারে না তাদেরকে আমরা অবমূল্যায়ন করি এবং মানুষ হিসেবে আমরা তাদেরকে আসলে খুবই কম ওই জায়গাটা আসলে দেই না, দিতে চাই না। এবং আমরা যদি একটু পিছনের দিকে দেখি যে আমরা কদিন আগেও ধরেন যে যাদের যাদেরকে আমরা আইডল মনে করতাম, যাদেরকে অনুসরণীয় অনুকরণীয় মনে করতাম, আজকে কিন্তু তাদেরকে আমরা আসলে অন্যভাবে দেখছি, তাদেরকে আমরা অপরাধীভাবে অপরাধী দেখছি, তাদেরকে আমরা ছোট করে দেখছি, হেয় করছি, প্রতিপন্ন করছি। এখানে অনেক সরকারি বড় বড় চাকরিজীবী আছে, সরকারের বড় বড় আমলা আছে, বড় বড় সচিবরা আছে, বড় বড় এমপি আছে, বড় বড় মন্ত্রী আছে এবং দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে অনেক দলীয় ছোট ছোট পদের যারা, যা সভাপতি, সহসভাপতি বা সাধারণ সম্পাদক, এই ধরনের পোস্টগুলোকেও কিন্তু আমরা কিন্তু আইডল মনে করতাম এবং তাদের মতো করে আসলে হতে চাইতাম বা আমরা মনের কোনো একটা জায়গায় লালন করতাম, ইস আমি যদি তার মতো হতে পারতাম। আসলে কি তাই? আমার আমরা যাদেরকে আইডল ভাবছি, যে যারা বিত্তশালী, বিত্তবান, তা যাদের এক্সাম্পল আমরা সবসময় দিয়ে থাকি, তাদের মতো করে যাদের মতো করে আমরা হতে চাই, যাদের মতো করে আমরা আমাদের লাইফকে লিড করতে চাই, মনের অবচেতন মনেই আমরা সেইটা যেটা লালন করি সেটাকে আদৌ ঠিক? একজন মানুষকে আপনি মূল্যায়ন করবেন কিভাবে? তার কেরিয়ার দিয়ে অবশ্যই, তার সামাজিক মর্যাদা এবং সে মানুষটার টোটাল কম্বিনেশনই তাকে তার কিন্তু একটা অবস্থান হয়। কিন্তু সমাজের এমন কিছু মানুষ আমি দেখেছি যারা অনেক কি বলবো, হয়তো তারা সেই জায়গাটা ডিজার্ভ করে ডিজার্ভ করে কিন্তু সেই জায়গাটা তারা চায় না, সেই জায়গাটা তারা তাদের পছন্দ না। এমন অনেক মানুষ দেখেছি যারা আসলে নিজেকে একটু লুকিয়ে রাখতে চায়, একটু আড়ালে রাখতে চায়। বা অনেক মানুষ দেখেছি এই টাকা কেন্দ্রিক, এই প্রতিনিয়ত এই যে টাকা কেন্দ্রিক জীবনটাকে তারা পছন্দ করে না, ভালোবাসে না। আসলে কি আপনার কি মনে হয় একজন মানুষকে মূল্যায়ন করতে তার প্রকৃত কোন দিকটাকে অনুসরণীয় বা অনুকরণীয় হতে পারে, আপনার কি মনে হয়? আমার কাছে যেটা মনে হয় যে টাকাই একটা মানুষের মূল্যায়নের বা মূল্যমানের জন্য যথার্থ নয়। সে ক্যারিয়ারে অনেক দূর সাকসেস, তার মানে এই না যে আসলে সেই মানুষটাই আমাদের আইডল, বা ব্যবসার ক্ষেত্রে বা আদার্স চাকরির ক্ষেত্রে সে একটা টপেস্ট পজিশনে আছে, সেই মানুষটাই আমাদের আইডল না। সমাজের অনেক মানুষই আছে যাদেরকে আমরা আসলে স্কিপ করে যাই, যাদের কথা আমরা শুনি না বা শুনতে চাই না, হয়তো বা সেই মানুষটা সেই সামাজিক পদমর্যাদা নেই, সেজন্য তাকে আমরা অ্যাভয়েড করে যাই। কিন্তু হতে পারতো সেই মানুষটা আমাদের অনুসরণীয়, অনুকরণীয় এবং বরণীয় একজন কেউ। তো আমার যেটা মনে হয় যে একজন মানুষকে শুধুমাত্র টাকার পরিমাপে পরিমাপ করা কিন্তু একদমই ঠিক না।